আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বুখারী সিরিজের আজকের পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সহীহ বুখারীর নব্বই নম্বর হাদীস নিয়ে। এই হাদীস আমাদের প্রতিদিনের ইবাদত, বিশেষ করে সালাতের সাথে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সালাত হচ্ছে ইসলামের স্তম্ভগুলোর মধ্যে দ্বিতীয় স্তম্ভ। এটা শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং মুসলিম সমাজের ঐক্য, ভ্রাতৃত্ব এবং শৃঙ্খলার প্রতীক। আর তাই জামাতের সাথে সালাত আদায়ের গুরুত্বও অনেক বেশি। কিন্তু জামাতের সালাত কিভাবে আদায় করা উচিত? আমরা যদি দীর্ঘ করি, যদি মানুষের উপর কষ্ট চাপিয়ে দিই, তবে কি সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হবে? এই বিষয়েই আজকের হাদিস। হাদিসটি আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, একবার একজন ব্যক্তি এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি এসে বললেন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জামাতে সালাতে সামিল হতে পারি না, কারণ অমুক ব্যক্তি, মানে একজন ইমামকে উদ্দেশ্য করে বললেন, আমাদের নিয়ে খুব দীর্ঘ সালাত আদায় করেন। নামাজ দীর্ঘ হওয়ার কারণে সাহাবীরা শুধু কষ্ট হতো না, বরং তিনি জামাত থেকেই দূরে সরে যাচ্ছিলেন। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো নসিহতের আসরে ওই দিনের তুলনায় বেশি রেগে যেতে দেখিনি। তিনি রেগে গিয়ে বললেন, হে লোক সকল, তোমরা মানুষের মধ্যে বিরক্তি সৃষ্টি করছো। অতএব তোমাদের মধ্যে যে ইমামতি করবে বা যে লোকেদের নিয়ে সালাত আদায় করবে, সে যেন সংক্ষেপ করে, কারণ তাদের মধ্যে দুর্বল লোক থাকে, রোগী থাকে এবং কর্মব্যস্ত লোকও থাকে। প্রথমত, জামাতে সালাত আদায় করা আল্লাহর সন্তুষ্টির সাথে সাথে মানুষের উপকারের জন্যও বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন যেন মানুষ সালাতকে সহজভাবে স্বাচ্ছন্দ্যের সাথে আদায় করতে পারে। কুরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর বিধান মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং সহজ করার জন্য। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদের মধ্যে যে ইমাম হবে সে যেন সালাতকে হালকা রাখে, কারণ জামাতে শিশু, বৃদ্ধ, দুর্বল ও বিভিন্ন প্রয়োজনীয় কাজে নিয়োজিত মানুষ থাকে। তাহলে ইমামের দায়িত্ব হলো এমনভাবে সালাত পরিচালনা করা যাতে জামাতের উপর অযথা কষ্ট না হয়। আজকের যুগে আমরা অনেক সময় দেখি কোনো কোনো ইমাম দীর্ঘ কিরাত করেন, অনেক সময় দাঁড়িয়ে থাকেন, ফলে অনেক মুসল্লি ক্লান্ত হয়ে পড়েন, বিশেষত বৃদ্ধ, শিশু বা কর্মব্যস্ত মানুষেরা। তাই ইমামকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। তিনি শুধু নিজের ইবাদতের দিকে তাকাবেন না, বরং জামাতের মুসল্লিদের অবস্থার দিকেও খেয়াল রাখবেন। আর সাথে সাথে মুসল্লিদেরও ধৈর্যশীল হতে হবে। যদি কেউ দীর্ঘ সালাত পড়ান তবে ধৈর্য ধরা উচিত। আর যদি অভিযোগ করার আসলেই দরকার হয়, তাহলে শালীনভাবে ইসলামের আদব বজায় রেখে সঠিক কর্তৃপক্ষের কাছে অভিযোগ করা উচিত, যেমনটা ওই সাহাবী সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্যার কথাটা জানিয়েছিলেন। আজকাল ছোটোখাটো বিষয়ে মসজিদগুলোতে ঝগড়া লেগে যায়।
ইসলাম ভারসাম্যের ধর্ম। ইবাদতে বাড়াবাড়ি করা যেমন ভুল, তেমনি অবহেলা করাও ভুল। আমাদের ইবাদত যেন কারোর জন্য কষ্ট বা বিরক্তির কারণ না হয়ে যায়, বরং আমাদের ইবাদত সমাজে শান্তি, স্বস্তি ও ঐক্য বয়ে আনবে। আজকের দিনে আমাদের অনেক মসজিদে দেখা যায় ইমাম দীর্ঘ কেরাত করেন, আবার অন্যদিকে কিছু মসজিদে খুব সংক্ষিপ্ত করে তাড়াহুড়ো করা হয়। দুটোই কোনোটাই ঠিক নয়। সঠিক পথ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন, মাঝামাঝি পরিমিতভাবে সহজে ও মনোযোগ সহকারে সালাত আদায় করা। বিশেষত ফরজ সালাতে সংক্ষিপ্ত কিরাত ও স্বাভাবিক রুকু সিজদা করা। আর নফল ইবাদতে ইমাম চাইলে দীর্ঘ করতে পারেন, তবে সেটা তিনি একা করলে ভালো। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদীস আমাদের শেখায় সালাত আল্লাহর জন্য, সাথে সাথে সমাজের মানুষের সুবিধার কথাও চিন্তা করতে হবে। ইমামের উচিত এমনভাবে সালাত পরিচালনা করা যাতে দুর্বল, রোগী, শিশু ও কর্মব্যস্ত মুসল্লিরা কষ্ট না পান। আর আমাদেরও উচিত পরস্পরের প্রতি দয়া, সহানুভূতি ও সহজতার আচরণ করা। আল্লাহ আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর শিক্ষা মেনে চলা তৌফিক দান করুন। আর আমাদের সালাত যেন আল্লাহর কাছে কবুল হয় এবং মানুষের কাছে শান্তির মাধ্যম হয়। আল্লাহ আমাদেরকে সালাত কায়েমকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুক আর আমাদের সন্তানদেরকেও সালাতের অভ্যাস দান করুক এবং আমাদের দোয়া কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহু খায়রান।